কেমন হবে আসলের মাঠের ভয়াবহতা ফুলসিরাত পার হওয়ার জন্য হজরত মোহাম্মদ আলাইহি আলাইসাল্লাম তার গুনাগার উম্মতের জন্য কি কি করবেন ফুলসিরাত পার হওয়ার সময় মহান আল্লাহ তালা কি প্রশ্ন করবেন সর্বশেষ যারা জাহান নামে থাকবে তাদের কিভাবে উদ্ধার করে জান্নাতে প্রবেশ করানো হবে আসসালাম আলাইকুম ওয়া রহমাতুল্লাহ প্রিয় শেষ ঠিকানা ইউটিউব চ্যানেলের বন্ধুগণ আজকের ভিডিওতে থাকছে আসলের ময়দান এবং ফুলসিরাপ মহাবিচারের সেই ভয়াবহ দিনের কথা স্মরণ করুন যেদিন কেউ কারো হবে না কেউ কাউকে উপকার করতে পারবে না পিতা তার সন্তানকে ভুলে যাবে স্বামী স্ত্রী একে অপর থেকে পালিয়ে বেড়াবে মুক্তির আত্মনাত ও রাসুল সাল্লু আলাইহাসাল্লামের সুপারিশ চারোদিকে যখন কেবল ব্যক্তিগত মুক্তির আত্মনাথ শোনা যাবে তখন এক মহামানব তার উন্মতের জন্য বেকুল হয়ে রবের দরবারে ফরিয়াদ জানাবে তিনি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ ফু আল্লাহুয়া সাল্লাম তার আকুল সুপারিশের পরেই শুরু হবে মানবজাতির জাতির চূড়ান্ত হিসাব নিকাশ প্রথম প্রশ্ন সালাদ সর্বপ্রথম প্রশ্ন করা হবে সালাত সম্পর্কে যেমন রাসুল আলাই সাল্লাম বলেছেন কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে যদি সালাত সঠিক হয় তবে বাকি আমলও সঠিক বলে গণ্য হবে আর যদি সালাদ ত্রুটিপূর্ণ হয় তবে বাকি আমলও ত্রুটিপূর্ণ হবে আরও পাঁচটি প্রশ্ন ও আমলের ওজন এরপর আরো পাঁচটি প্রশ্ন করা হবে এক নিজের বয়স কোথায় খাটিয়েছ দুই নিজের যৌবন কোথায় ব্যয় করেছো তিন নিজের সম্পদ কোথা থেকে উপার্জন করেছো চার কোথায় খরচ করেছ পাঁচ নিজের অর্জিত জ্ঞানের উপর কতটা আমল করেছ এরপর আমল ওজন করা হবে যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতের অধিকারী হবে আর যার পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে নাম। তারপরে আসবে পুলছেরাতের পর্যায় হাউজে কাউচার প্রিয় দর্শক ফুলসেরাতের আগে আরও একটি পর্যায় আসবে যাকে বলা হয় হাউজে কাউচার এই হাউজে কাউচার আসলের ময়দানে থাকবে যখন হিসাব নিকাশ শেষ হয়ে যাবে তখন মানুষ গলমে অতিষ্ঠ হয়ে পড়বে সেই সময় তারা হজরত সাল্লামের হাউজে কাউসা দেখতে পাবে যেখানে তিনি দাঁড়িয়ে থাকবেন এবং নিজের উম্মতকে পানি পান করাবেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্ল্লাফু আলহিউাল্লাম তিনি বলেছেন নিঃসন্দেহে হাউজে কাউসালের পানি দুধের চেয়েও সাদা সেও মিষ্টি এবং বরফের চেয়েও শীতল এবং ঠান্ডা এর সুগন্ধ কস্তরির চেয়েও উত্তম এবং এর কাছে রাখা পানপাত্রগুলো আকাশের তারার সংখ্যার চেয়েও বেশি ফুলসিরাতের সেতু যে ব্যক্তি হাউজে কাউসালের পানি একবার পান করবে সে আর কখনো তৃষ্ণাত্ম হবে না বর্ণনা এসেছে যে নিকার ব্যক্তিরা ফুলসিরাত পার হওয়ার আগেই হাউজে কাউসার থেকে পানি পান করবে হাউজে কাউসারের পর চলে আসবে ফুলসিরাতের সেতু ফুলসিরাত এমন একটি সেতু যা প্রত্যেক মানুষকে জান্নাতে প্রবেশের জন্য পার হতে হবে এই সেতু জাহান নামের উপর স্থাপন করা হবে যা সুলেসেও চিকন এবং তর সেও ধারালো হবে হজরত আবু খুদুরি রাজি আল্লাহ থেকে বর্ণিত নবী করিম আলাইহ সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল ইয়া ফুলসিরাত কেমন হবে তিনি উত্তরে বলেন সেটি হবে একটি পিচ্ছিল জায়গা সেখানে কাটা ও আঁকড়া থাকবে ফুলসিরাত পার হওয়ার গতি কেমন হবে মুমিনরা সেই পুল পার হবে কিন্তু সবার গতি হবে ভিন্ন ভিন্ন কেউ চোখের পলকে পার হবে কেউ বিদ্যুতের গতিতে কেউ পাখির মতো কেউ ঘোড়ার মতো আর কেউ উটের মতো তাদের গতির এই পার্থক্য হবে তাদের আমলের কারণে কিছু লোক সহজে যাহার নাম থেকে বেছে পার হয়ে যাবে কিছু লোক আহত হবে কিন্তু পার হয়ে যাবে আর কিছু লোক আহত হয়ে জাহান নামে পরে যাবে জাহান নামের প্রকাশ ও ঘোষকের ঘোষণা একবার হজরত কাবিল আহবার রহমতুল্লাহ আলাই তিনি বলেন জাহান নাম মানুষের সামনে এমন ভাবে প্রকাশ পাবে যেমন জমাট বাদা চর্বির স্তর যখন ভালো মন্দ সবার পা তার উপরে পড়বে তখন একজন ঘোষক ঘোষণা দেবে হে জাহান নাম তোমার সঙ্গীদের ধরে নাও এবং আমার সঙ্গীদের ছেড়ে দাও তখন তাতে শুরু করবে এবং তাদের যেমন এমনভাবে নিবে একজন বাবা তার সন্তানকে চিনে নেয় মুমিনদের ফুলসিরাত অতিক্রম মুমিনরা এমনভাবে পার হয়ে যাবে যে তাদের পোশাকেও কোনো দাগ লাগবে না ফুলসিরাত সবার জন্য চুলের চেয়েও চিকন হবে না বরং আল্লাহ যার জন্য চাইবেন তার জন্য এটি প্রশস্ত উপত্যকার মতো হবে সর্বপ্রথম নবী সাল্লু আলাইসাল্লাম ফুলসিরাত পার হবেন তারপর অন্য অন্য নবীর আসুলগণ তারপর এই উম্মত এবং তারপর অন্য উম্মতেরা পার হবে ফুলসিরাত পার হওয়ার দুরুত্তম ব্যক্তিরা বর্ণনা এসেছে আল্লাহ তাআলা হজরত দাউদ সাল্লামকে বলেন হে দাউদ তুমি কি জানো ফুল সিরাতের উপর দিয়ে সবচেয়ে দ্রুত কারা পার হবে তারা হলো যারা আমার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকত এবং যাদের জিব্বা আমার জিকিরে সিক্ত থাকত আমাদের প্রিয় নবী সাল্লাহু আলাইহাসাল্লামের শান এমনই যে তিনি তার উম্মতের জন্য সর্বদা চিন্তিত থাকেন দুনিয়াতেও তিনি উম্মতের জন্য দোয়া করেছেন এবং কেমতের দিনেও যখন সবাই নিজের প্রাণের চিন্তায় থাকবে তখন তিনি নিজের উম্মতের নিরাপত্তার জন্য দোয়া করতে থাকবেন রাসুল সাল্লাহু ওয়াসাল্লামের বাণী তোমাদের নবী তুলসিরাতে দাঁড়িয়ে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম বলে দোয়া করতে থাকবে ফেরেস্তারাও আরজি করবে হে আল্লাহ শান্তিতে পার করে দিন এটাই তো সেই মহান মর্যাদা যা আল্লাহ তার প্রিয় হাবিব সাল্লাহ সাল্লামকে দান করেছেন তিনি সাক্ষাৎ রহমত এবং সফিউল আজম মানের সর্বশ্রেষ্ঠ সুপারিশকারী সত্য এটাই যে তার দোয়া না থাকলে কেউ ফুলসেরাত পার হতে পারত না জাহার ও জাহান নামীদের পরিত্রাণ প্রিয় দর্শক যারা নিজেদের পাপের কারণে জাহান্নামে নামে যাবে তারা সেখানে কিছু সময় কঠোর শাস্তি ভোগ করবে যখন তাদের শাস্তি পূর্ণ হয়ে যাবে তখন আল্লাহ তালা তার রহমতে তাদের জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবেন জান্নাতের সর্বনিম্ন স্তরের ব্যক্তির প্রবেশ আবু খুদুরি বর্ণনা বলেছেন মধ্যে সর্বনিম্ন স্তরের ব্যক্তির অবস্থা এমন হবে যে আল্লাহ তার মুখ নাম থেকে জান্নাতের দিকে ঘুরিয়ে দেবেন সে একটি ছায়াদানকারী গাছ দেখতে পেয়ে আরস করবে হে আমার রব আমাকে এই গাছের কাছে নিয়ে যাও আল্লাহ তাকে সেখানে পৌঁছে দিবেন তারপর সে আরো ভালো একটি গাছ দেখে তার কাছে যাওয়ার আবেদন করবে আল্লাহ তার আবেদনও কবুল করবেন এরপর সে এমন একটি গাছ দেখবে যার পাশে পানির ঝর্ণা থাকবে এবং সে তার কাছে যাওয়ার জন্য প্রার্থনা করবে আল্লাহ তাকে শিক্ষানো পৌঁছে দিবেন তারপর সে জান্নাতে দরজা দেখতে পাবে এবং আরোজ করবে হে আমার রব আমাকে জান্নাতে দরজার কাছে পৌঁছে দিন আল্লাহ তাকে শিক্ষানে পৌঁছে দিলে সে জান্নাতের সৌন্দর্য দেখে বলবে হে আমার রব আমাকে জান্নাতে প্রবেশ করান আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং বলবেন এবার তুমি নিজেই তোমার ইচ্ছা প্রকাশ করো সে তার সমস্ত ইচ্ছা প্রকাশ করলে আল্লাহ বলবেন তোমাকে তোমার সমস্ত ইচ্ছে দেওয়া হলো এবং তার সাথে আরো গুণ বেশি দেওয়া হলো এরপর সে তার জান্নাতি মহলে প্রবেশ করবে সেখানে দুইজন হুর তাকে স্বাগত জানাবে এবং বলবে সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমাদেরকে তোমার জন্য এবং তোমাকে আমাদের জন্য সৃষ্টি করেছেন সে খুশিতে বলবে আমাকে যা দেওয়া হয়েছে তা অন্য কোনো জান্নাতিকে দেওয়া হয়নি পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের জাহান নামের আগুন থেকে রক্ষা করেন এবং জান্নাতে প্রবেশ করান আমিন প্রিয় বন্ধুগণ এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইংসা আল্লাহ